নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, counselling with Nairita র নতুন একটি পর্বে তোমাদের স্বাগত। তোমার সঙ্গীর মধ্যে কি অতি খরচের প্রবণতা রয়েছে? কোনোভাবেই আটকাতে পারছো না, উল্টে নিজেরও বাড়ছে বাজে খরচের পরিমাণ। কিভাবে আটকানো যায় এই বাজে বা অতি খরচের পরিমাণকে, সে বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ রয়েছে যাদের আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্য একদমই হয় না। তার প্রধান কারণ মাত্রাতিরিক্ত খরচ। আর এই মাত্রাতিরিক্ত খরচের প্রধান কারণ হলো পরিকল্পনার অভাব। কিভাবে আটকানো যায় এই বাজে খরচ বা অতিরিক্ত খরচের প্রবণতাকে? প্রথমে আমাদের বুঝতে হবে কোনটা আমাদের প্রয়োজন এবং কোনটা আমাদের বিলাসিতা। এই দুটোর মধ্যে তফাৎ করতে পারলেই আমরা অতি খরচের প্রবণতাকে আটকানোর এক ধাপ এগিয়ে যাব। প্রত্যেক মাসে কোন কোন খাতে আমার বা আমাদের খরচ হচ্ছে সেটা কোথাও লিখে রাখতে হবে এবং এটা করলে তুমি বুঝতে পারবে যে সারা মাসে তোমাদের বাজে খরচের পরিমাণটা কত এবং প্রয়োজনের থেকে অপ্রয়োজনীয় জিনিসের প্রতি তোমরা নিজেদের আয়ের কতটা অংশ খরচ করছো। রাগ বা অভিমান না, দুজনকেই ঠান্ডা মাথায় খোলাখুলিভাবে এই অপচয় নিয়ে আলোচনা করতে হবে। নিজেদের ভবিষ্যতের প্রয়োজন এবং হট করে কোনো অসুবিধায় যদি পড়ো কীভাবে আর্থিকভাবে তখন সামাল দেবে, দুজনে যুক্তি দিয়ে বোঝাও একে অপরকে বা নিজেকে। তাই চেষ্টা করো একটা এমার্জেন্সি ফান্ড তৈরি করার, কারণ জীবনে কখনো না কখনো আমাদের আর্থিক সংকটের মধ্যে পড়তে হয়, সেটা মেডিকেল পারপাস হোক বা চাকরি হারানোর মতো দুর্ঘটনা। তাই সবসময় চেষ্টা করতে হবে যে মিনিমাম 4 থেকে 6 মাসের মতো জীবন চালানোর মতো একটা টাকার অঙ্ক তোমাকে জমিয়ে রাখতেই হবে তোমার এমার্জেন্সি ফান্ডে। তবে এমার্জেন্সি ফান্ড বা অ্যাকাউন্টটি সম্পূর্ণ আলাদা হতে হবে, যেটাতে কোনো রকম ডেবিট বা ক্রেডিট কার্ডের অপশন থাকবে না, যাতে তোমার অতিরিক্ত খরচ হয়ে গেলেও কোনো এমার্জেন্সি অবস্থায় ওই অ্যাকাউন্টটি তোমাকে বাঁচিয়ে দেবে।
সবথেকে গুরুত্বপূর্ণ হলো আমাদের যা আয় বা মাসের শুরুতে যে টাকা আয় করছি তা খরচের আগে কিছুটা অংশ, যেমন 10 থেকে 20% সঞ্চয় করে রাখা। টাকা আসলেই আগে খরচ পরে সঞ্চয়, সেটা যেন না হয়, কারণ তুমি টাকা বাঁচালে টাকা তোমাকে বাঁচাবে। এইভাবে বাজে খরচ থেকে নিজেকে বাঁচিয়ে চলতে পারবে। সমস্যা নির্মূল করার চেষ্টা করতে হবে। শুধু ভিডিওটি দেখলে হবে না, নিজের ব্যক্তিগত জীবনে প্রত্যেকটি কথা অ্যাপ্লাই করতে হবে। এই ছিল আজকের পর্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, যাতে পরবর্তীকালীন ভিডিও বানাতে আমাদের ভালো লাগে।